হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কথা বলবো দেশি মুরগির বাচ্চা পরিচর্যা নিয়ে, মানে একদিন থেকে নিয়ে তিরিশ দিন পর্যন্ত দেশি মুরগির বাচ্চা পরিচর্যা নিয়ে। তো আমার যেখানে বাচ্চাগুলো দেখতেছেন এগুলোর বয়স হচ্ছে একুশ দিন, আর এই পাশে কিছু বাচ্চা আছে, এইগুলো মোটামুটি দেড় মাসের কাছাকাছি আর কি। তো এইগুলো হচ্ছে আমার আগেকার ব্যাচ, তারপরে পরবর্তীতে হচ্ছে যে নতুন যেটা দেখাইলাম এটা। তো দেশি মুরগির বাচ্চা হচ্ছে দুইভাবে ফোটানো যায়, একটা হচ্ছে ন্যাচারাল ওয়েতে, যেমন হচ্ছে মুরগিতে ফোটানো যায়, আর একটা হচ্ছে ইনকিউবেটারে। ইনকিউবেটারের তুলনায় দেশি মুরগিতে যেটা ফোটানো হয় ওই বাচ্চাগুলো তুলনামূলক একটু স্ট্রং থাকে আর রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু ভালো থাকে। তো বাচ্চা ফোটার প্রাথমিক প্রাথমিক কাজ হচ্ছে হচ্ছে মেডিসিন। মেডিসিনটার বিষয়টা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে অনেকে বাচ্চা ফোটানোর পর হচ্ছে ঠিকমতো টেক কেয়ার না করার কারণে হচ্ছে বেশিরভাগ বাচ্চা মারা যায় এক মাসের মধ্যেই। তো বাচ্চা ফোটার হচ্ছে প্রথম চব্বিশ ঘন্টা আপনার লাইসোভিট দিতে পারেন, আর যদি মুরগিতে ফুটে থাকেন সেক্ষেত্রে লাইসোভিট ব্যবহার করলে না চলবে। আর যদি ইনকিউবেটার বাচ্চা থাকে তাহলে অবশ্যই হচ্ছে লাইসোভিট ইউজ করতে হবে। আর লাইসোভিট ইউজ করার পর হচ্ছে যে দিতে পারেন যে অ্যামক্সিসিল পাউডার। অ্যামক্সিসিল পাউডারটা হচ্ছে আপনারা হচ্ছে বাচ্চা ফুটার চব্বিশ ঘন্টা পর থেকে পাঁচ দিন দিবেন, পাঁচ দিন অ্যামক্সিসিল দিবেন, তারপরে হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিনটা করে ফেলবেন ছয় দিনের দিন বা সাত দিনের দিন। আমার এখানে একটু মুরগি ডাকাডাকি করতেছে, এর জন্য একটু সমস্যা হইতেছে। তো পাঁচ থেকে ছয় দিনের দিন হচ্ছে প্রথম ভ্যাকসিনটা করবেন রানীক্ষেতের, তারপর হচ্ছে আবার বারো দিনের দিন করে ফেলবেন রানীক্ষেতের। রানীক্ষেত্রে করতে পারেন বা হচ্ছে গাম্বুরাটাও করতে পারেন, কারণ দুইটাই হচ্ছে চাইলে একসাথেও করতে পারেন, মানে রানীক্ষেত করলেন তারপর রানীক্ষেত করলেন, বা যদি বলেন যে না একটা রানীক্ষেত করবো একটা গামবোরো করবো সেটাও করতে পারেন। তো মূলত আপনার ভ্যাকসিন করতে হবে পাঁচটা, দুইটা রানীক্ষেত, দুইটা গামবোরো আর একটা হচ্ছে ফাউল পক্স। তো ভ্যাকসিনের নিয়মটা হচ্ছে প্রথম চার দিনে বা পাঁচ দিনে একটা, বারো দিনে একটা, তারপরে হচ্ছে আবার আঠারো দিনে করবেন একটা, তারপর চব্বিশ দিনে একটা, এগুলো শেষ হলো। তারপর তিরিশ দিনের দিন হচ্ছে আপনারা হচ্ছে করবেন যেটা হচ্ছে ফাউল পক্স। যদিও ফাউল পক্সের ভ্যাকসিন অনেকেই করে না, কিন্তু এটা করা অনেকটা গুরুত্বপূর্ণ। আর এবার আসি হচ্ছে খাবার বিষয়টা নিয়ে। খাবার হচ্ছে যে এখন আমি দিচ্ছি হচ্ছে সোনালি পিস স্টার্টার, যেটা ছোটো বাচ্চাদের এক মাস পর্যন্ত হচ্ছে পিস স্টার্টারটা দিবেন। এক মাস বয়স বেশি হয়ে গেলে, যেমন যে এগুলো আমার বয়স বয়সটা এক মাসে বেশি, তো এইখানে দিচ্ছি হচ্ছে আমি সোনালি গ্রোয়ার, যেটা একটু বড় খাবার, তো এগুলো আরামসে খাইতে পারে। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু অনেক বেশি চঞ্চল। আর আমার প্রত্যেকটা বাচ্চা ভ্যাকসিন করা, দেখেন এগুলো সবগুলো বাচ্চা, যতগুলো বাচ্চা হচ্ছে এগুলো সব মুরগি দিয়ে ফোটানো। যে এইখানে প্লাস হচ্ছে আমার যেই সাইডে যত মুরগি দেখতেছেন এগুলো সব আমি হচ্ছে নিজেই মুরগি দিয়ে ফুটাই। আমি এখন পর্যন্ত কোনো ইনকিউবেটর ইউজ করি নাই। ইনকিউবেটর কেনার জন্য বেশ কয়েকবার প্ল্যানিং করছিলাম, কিন্তু ইনকিউবেটর কেনা হয় নাই। আর একটা জিনিস দেখেন যে ওই সাইডে আরেকটা মুরগি ডিম পাড়তে বসছে, ওই মুরগিটা প্রতিদিন যে জায়গায় ডিম পারে। তো আমরা হচ্ছে কালকে এখানে ডিমের হচ্ছে ডিম পাড়ার জন্য একটা ই করে দিব, যে বক্স টক্স বা হচ্ছে ঝুড়ি যেগুলো আছে ওগুলো দিয়ে দিব যাতে ডিম পারে।
তো এবার আসি হচ্ছে ঠান্ডার বিষয়টা নিয়ে। যদি মুরগি বাচ্চা কোনো কারণে ঠান্ডা লেগে যায়, আপনারা কখনো অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না বাচ্চার ক্ষেত্রে। সেক্ষেত্রে নর্মাল কোনো মেডিসিন ইউজ করার চেষ্টা করবেন। যেমন বঙ্কোবেট একটা সিরাপ আছে ঠান্ডার জন্য, এটা অনেক ভালো কাজ করে, ওইটা দিতে পারেন এক লিটার পানিতে এক এম এল করে। আর মুরগির বাচ্চা সবসময় রাখবেন যে একটা ফরওয়ার্ড জায়গায়, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখার চেষ্টা করবেন। অনেকে হচ্ছে একটা আবদ্ধ জায়গায় রেখে দেন, সেক্ষেত্রে হয় কি দেখুন যে বাচ্চা ডানা ঝুলে যায়। এটা হলো ম্যাক্সিমাম লোকের একই সমস্যা, যা হচ্ছে ডানা ঝুলে যায়। তো মেডিসিনের হচ্ছে অ্যামক্সিসিল দেওয়ার পরে আপনি থায়ামিন দিতে পারেন, পাঁচ দিন পর থেকে থায়ামিন ইউজ করবেন চার পাঁচ দিন। তারপরে দিলেন হচ্ছে জিঙ্ক দিতে দিতে পারেন বা ক্যালসিয়াম দিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার এই ডানা ঝোলা প্রবলেমটা হবে না। ডানা ঝোলার প্রবলেমটা হয় হচ্ছে মূলত ভিটামিনের কারণে। ভিটামিনের ক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে আপনি অ্যামক্সিসিল শেষ হওয়ার সাথে সাথে থায়ামিনটা ইউজ করবেন। আপনি সাত দিন ইউজ করতে পারেন, পাঁচ দিন ইউজ করতে পারেন, কিন্তু বেনজিসিন সবগুলো ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম করে। আর এখানে হচ্ছে আমার কিছু বড় মুরগি আছে, এগুলো হচ্ছে সব ঝুটিয়ালা মুরগি। এই যে সাদা কালার ঝুটিয়ালা মুরগ, অনেকে খুঁজতেছিলেন যে এই মুরগটা কই, এটা আমি যে এখানে রাখছি। সাথে তিনটা ফিমেল দিয়ে রাখছি, একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক, একটা ব্রাউন কালারের। তো মাশাআল্লাহ এরা ডিম দিতেছে। তো আমার এই মুহূর্তে আমার কাছে কোনো কোচা মুরগি নাই, থাকলে হচ্ছে বসায় দিতে পারতাম। আর এই সাইডে হচ্ছে গলা শিলা পরিবার, এই যে আসলে এরাও ডিম দিতেছে। এখানে গলা শিলা মোরগ একটা, গলা শিলা মুরগি দুইটা, আর একটা ঝুটিয়ালা একটা কালো মুরগি দিছি। তো এই তিনটা তিনটা করে মুরগি আছে আপাতত। তো এই ছিল আজকে ভিডিও। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।